Hello everyone, welcome to my channel Rikta pore sorts. তো চলো তোমাদেরকে আজকে আমি একটা জায়গায় নিয়ে যাই। এটা হচ্ছে গিয়ে নাকোলের বটতলা মাঠের শ্মশান কালী পুজোর পুজোটা তোমাদের আজকে দেখাই। চলো, এটা আমার বাড়ির সামনেই। প্রত্যেক বছর শিবরাত্রির পরের দিনকে শ্মশান কালী পূজার হয়। অনেক বড়, অনেক ফুট লম্বা ঠাকুর প্রতিমাটা হয়। আর প্রত্যেক বছর এই দিন থেকে মেলা অনুষ্ঠান হয়, পাঁচ দিন মেলা অনুষ্ঠান হয়। ঠিক আছে, চলো তোমাদেরকে দেখাই আজকের পুজো অনুষ্ঠানটা কেমন দেখাই চলো। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যারা যারা নতুন ফ্রেন্ডস আছো, তো আমার সাথে ভিডিওটা দেখছো, তোমাদেরকে অনেক ধন্যবাদ আমার সাথে ভিডিওটা দেখার জন্য। আর হচ্ছে গিয়ে যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ একটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর একটা ভালো লাগলে ভিডিওটা একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর হ্যাঁ, যারা যারা আমার সাথে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক করতে ভুলো না। আর অবশ্যই তোমাদেরকে অনেক ধন্যবাদ আমার সাথে থেকে ভিডিওটা দেখার জন্য। এটা হচ্ছে গিয়ে শ্মশান, শ্মশানে বাতি জ্বালানো হচ্ছে, আর ওদিকে শ্মশানে আগুন জ্বালানো হচ্ছে। তো পুরো মেলাটা তোমাদেরকে একদিন ভিডিও করে দেখাবো। এটা জাস্ট পুজো অনুষ্ঠানটা তোমাদেরকে দেখাচ্ছি। এটা পুজো অনুষ্ঠানটা নাকোল বটতলা মাঠের শ্মশান কালী পুজোর পুজোটা তোমাদেরকে দেখাই। তারপরে মেলাটা একদিন তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো, ঠিক আছে? তো thank you so much আমার সাথে থেকে ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। সবাই সাথে থাকো, পাশে থাকো, লাইক কমেন্ট শেয়ার করো।